তারপরের দিন বৈকালবেলা তারপরের দিন বৈকালবেলা তোমাদের দাদা ভাইয়ের সাথে এসেছি। কোথায় যাচ্ছি? দুইজনে প্রেম করতে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমার এই মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আমার এই ভিডিওটা তোমরা কিন্তু সবাই লাস্ট পর্যন্ত দেখবে।
তোমাদের দাদা ভাই তোমাদের দাদা ভাই আমার জন্য আমার জন্য কি নিয়ে আসছে তোমরা একটু দেখো। তোমরা এটাকে কি বলো? পায়েল? আমরা তো পায়েলই বলি। তোমাদের দাদা ভাই আমার তারে পায়েল নিয়ে আসছে, আর নিয়ে এসে তোমাদের দাদা ভাই নিজের হাতে পরিয়ে দিচ্ছে। কেমন হয়েছে পায়েলটা তোমরা একটু সবাই বলবে। আমার জন্য একটা নিয়ে এসেছে আর আমার মেয়ের জন্য, আমাদের মা মেয়ের দুজনের জন্যই পায়েল নিয়ে আসছে। আর এই পেঁপেগুলো পেঁপেগুলো গাছের পেঁপে, পেঁপেগুলো তোমাদের দাদা ভাই গাছ থেকে পেরেছে, তরকারি হবে বলে। আর সেই পেঁপেগুলোই দেখো কিন্তু পাকা পাকা হয়ে গেছে। এই রকম পেঁপে খেতেই কিন্তু খুব ভালো লাগে। আর পেঁপে পেরেই তোমাদের দাদাভাই কিন্তু ভাত খেতে বসে গেছে। পেঁপে পেরে চান করে এসেই তোমার দাদাভাই ভাত খেতে বসে গেছে। আর আমি যে তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি, এই রান্না কিন্তু আজকের না, এই রান্না অন্য আর একদিনের রান্না।
দেখো বন্ধুরা, আমি কড়াতে ভাজা করছি পটল, কিন্তু এত ফুটছে কেন জানি না, কেন তোমরা যদি জানো একটু বলো বন্ধুরা, এত পটল ফুটছে কেন?
আমার ভিডিওটা নিয়েছিল, আমি সেই ভিডিওটাই তোমাদেরকে দিচ্ছি। আমি কিন্তু রান্না করেছিলাম সেই দিনকে শুধু পটলেরই তরকারি, আর আমি কোনো তরকারি করি না।
আসুন দাদা, আসুন দিদি, আসুন আসুন, খেয়ে দেখুন আমার এই বিনুন মাখানা আম। খেলে কিন্তু ঘুরে ফিরে আসতে হবে আবার। উম কি মজাদার আম বন্ধুরা, সত্যি তোমরা যদি খাও, খেলে কিন্তু ঘুরে ফিরে আবার আসতে হবে। আমি আবার খাই। কি মিষ্টি।
এই যে এই ভিডিওটা যে তোমরা দেখছো, এই ভিডিওটা কিন্তু অন্য অন্য আর একদিন ভিডিওটা আমরা বানিয়েছিলাম বানিয়েছিলাম পারুল, শিমুল আর পারুলের ডায়লগটা কিন্তু আমরা তোমাদের দাদা ভাই আর আমি দুজন মিলেই বানিয়েছিলাম। সেইটাই একটু তারই একটু সিন অংশ আমি তোমাদের সামনে তুলে ধরলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই শুভ সন্ধ্যায় তোমাদের দাদাভাইকে বললাম একটু ডাল আলু সেদ্ধ করো, আমি পারি না, তুমি একটু ডাল আলু সেদ্ধ করো, মুড়ি খাবো। আর তোমাদের দাদাভাই দেখো ডাল আলু সেদ্ধর জায়গায় করেছে আলু পোড়া আর কড়াই ভাজা। এইরকমটা কাদের কাদের হয় গো, তোমরা একটু বলবে।
পুরো কড়াই ভাজা। দেখো এটা সেদ্ধ হয়েছে, পুরো ভাজা হয়েছে কড়াই, আর আলু পোড়া।